চট্টগ্রাম বায়েজিদে চলমান গুম, খুন ও ধ*র্ষ*ণের বিরুদ্ধে প্রতিবাদ বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। চট্টগ্রাম নগরের বায়েজিদ বোস্তামী থানাধীন টেক্সটাইল মোড়ে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র, বায়েজিদ থানা সিটিজেন্স ফোরামের ছাত্রনেতা সবুজ, আরও উপস্থিত ছিলেন জুলাই আগস্টের আহত জাহিদুল, উজ্জ্বল, পারভেজ সহ আরও অনেকেই।
কিন্তু এই নতুন বাংলাদেশ আমাদের ভালো থাকতে দিচ্ছে না। ধর্ষকের বেড়েই চলেছে, ধীরে ধীরে এত পরিমাণ বেড়েছে, ফেসবুক খুললেই আমরা দেখি ধর্ষকের কাহিনী, যেখানে যাই সেখানে আমরা ধর্ষকের কাহিনী দেখতে পাচ্ছি। কিন্তু সুশীল সমাজ বলতে চাইছে মেয়েরা নিরাপদ, নিরাপদ, সে তার কাপড় পরে না, তাহলে কেন হিজাব পরিহিত মহিলা ধর্ষিত হয়? রাতের বেলা মেয়েরা ধর্ষিত হয়, তাহলে ঘরের ভিতরে কিভাবে নারী শিশু ধর্ষিত হয়? বলা হচ্ছে আমি তো নিষ্পাপ, আমার কোনো দোষ নাই, কথা বলবে কে? সাথে যে অন্যায় হয়েছে আমরা অবশ্যই তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।
তুমি কে, আমি কে? আরো দেব রক্ত, ভেসে যাবে অন্যায়।
বলা হচ্ছে যে পুলিশকে ধরার পরে, ধর্ষককে ধরার পরে 90 দিন লাগবে। 90 দিন কেন লাগবে? সরকার চাইলে এক সপ্তাহের মধ্যে তাদের ফাঁসি কার্যকর করতে পারে। আমরা 90 দিন চাই না, আমরা এক সপ্তাহের মধ্যে ফাঁসি চাই। ক্ষমতা দেন। ছাত্র।